চলো। নগদে তো নিয়মিত লেনদেন করছেন, তার মানে কি নগদের নতুন যে ক্যাম্পেইনটা চলছে এটা সম্পর্কে জানেন?
হ্যাঁ, হ্যাঁ। নতুন ক্যাম্পেইনটা আমি জানি না।
আমাদের নগদে একটা ক্যাম্পেইন যাচ্ছে, যারা নগদ গ্রাহকেরা আছে তারা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে দিতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে?
কি করতে হবে?
মিনিমাম 100 টাকা মোবাইল রিচার্জ করতে হবে, অথবা 500 টাকা বিল পে বা payment করলেই আপনারা কিন্তু প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে দিতে পারেন। শুধুমাত্র তাই না, ঘন্টায় ঘন্টায় রয়েছে আরো অনেক অনেক পুরস্কার। এই যে নগদের নতুন ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনটা তো জানলেন। আপনি কিন্তু নগদ অ্যাপসে গেলেই ওইখানে নগদে জিতুন একটা বাটন আছে, ওইখানে ক্লিক করলেই বুঝতে পারবেন যে আপনি প্রতিদিন কি কি জিতে গেছেন। আপনি ধরেন একটা ডিপ ফ্রিজ জিতে গেলেন, কাকে সবার আগে কল দিবেন যে আমি তো নগদ থেকে একটা ডিপ ফ্রিজ জিতে গেছি?
আমার বাবাকে।
আম্মুকে।
সো আন্টির জন্য একটা কাজ করবেন, আন্টির ফোনেই 100 টাকা মোবাইল রিচার্জ করে দেবেন নগদে, দেখবেন আপনি আন্টির জন্য একটা ডিপ ফ্রিজ ঈদেতে নিয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
আমরা তো কোরবানি ঈদ আসতেছে, এই ডিপ ফ্রিজ পেয়ে গেলে তো মানে সোনায় সোহাগা ব্যাপার।
হ্যাঁ। জি, জি।
ডিপ ফ্রিজটা ঘরে আনলেন, সবার আগে ডিপ ফ্রিজের মধ্যে কি রাখবেন?
এই মাংস-টাংস।
এই মোমো ফারিবা কই গেল ভাই? 2 মিনিট থাকে তো 5 মিনিট ওটা হয়ে যায়। ওই যে আমি একা একা গেম খেলতেছি আর তারা শপিং করতেছে। সো আপনারা তিনজন তো বন্ধু, এর মধ্যে সব থেকে ব্রেন শার্প কার? ও আচ্ছা, ওকে। সো মেনলি এখন আমরা একটা ইন্টারেস্টিং গেম খেলবো, সেটা হচ্ছে মেমোরি চ্যালেঞ্জ। খুবই ইন্টারেস্টিং একটা গেম, আপনারা মনে হয় অনলাইনে অলরেডি দেখছেন অনেকবার। সো ভাইয়া প্রথমে বলবে একটা যেটা ডিপ ফ্রিজে থাকে, সাপোজ ভাইয়া বললো গরুর মাংস, দেন আপনি বললেন গরুর মাংস প্লাস খাসির মাংস, দেন আপনি বলবেন গরুর মাংস খাসির মাংস, দেন আপনি অ্যাড করবেন। এভাবে করে দেখবো যে কে সব থেকে বেশি মনে রাখতে পারে, এবং গেমটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমরা আজকে দেখবো কার ব্রেন কত বেশি শার্প। প্রথমে ভাইয়ের কাছ থেকে যাচ্ছি। সো ভাই বলেন।
খাসির মাংস।
খাসির মাংস প্লাস গরুর মাংস।
খাসি মাংস প্লাস গরু মাংস প্লাস মুরগি মাংস।
আচ্ছা, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, দুধ।
খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, দুধ, আইসক্রিম।
খাসি মাংস, গরুর মাংস, মুরগি, দুধ, আইসক্রিম, হচ্ছে তরকারি।
তরকারি আমরা ফ্রিজে রাখি। আচ্ছা আপনি বলেন পরে।
আচ্ছা, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, দুধ, আইসক্রিম, তরকারি অ্যান্ড বাটার।
খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, আইসক্রিম, দুধ, বাটার, তরকারি।
না, তরকারি ছিল ভাইয়া। আমাদের গেম অনুসারে আপনি হচ্ছে ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, তো সরি। আপনি আবার প্রথম থেকে স্টার্ট করবেন।
Ice cream.
Ice cream, গরু মাংস।
আইসক্রিম, গরুর মাংস, খাসির মাংস।
আইসক্রিম, গরু মাংস, খাসি মাংস আর হচ্ছে দুধ।
আইসক্রিম, গরুর মাংস, খাসির মাংস, দুধ, ভেড়ার মাংস।
আইসক্রিম, গরু মাংস, খাসি মাংস, দুধ, ভেড়া মাংস, পানি।
আইসক্রিম, গরুর মাংস, খাসির মাংস, দুধ, ভেড়ার মাংস, পানি, মুরগির মাংস।
আইসক্রিম, গরু মাংস, দুধ, ভেড়া মাংস।
ওকে, সো ভাইয়া গোলায় ফেলছে অলরেডি। অ্যান্ড ভাইয়ারা যেহেতু বলেছিল যে ভাইয়ের ব্রেন অনেক শার্প, তাহলে আপনারাও স্ক্রিনে প্রুফ পেয়ে গেলেন যে তার ব্রেন অ্যাকচুয়ালি অনেক শার্প। কংগ্রাচুলেশন ভাইয়া, this is for you.
thank you ভাইয়া।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ,
ব্যাপারটা অনেক ডিপ, লাইফটা অনেক ডিপ।
লাইফটাও অনেক ডিপ।
লাইফটা অনেক deep. Okay, thank you so much ভাই, অনেক ভালো লাগলো আপনাদের সাথে খেলে। সো এভরিওয়ান, আজকের রোডে এই পর্যন্তই। আশা করি প্রতিবারের মতো এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সো ট্রেনে করে চলে যাচ্ছি, আর আপনাদেরকে বলি আপনারা কিন্তু নগদে লেনদেন করতে একদমই ভুলবেন না, কারণ নগদ গ্রাহকেরা প্রতিদিন পাচ্ছে একটা করে ডিপ ফ্রিজ। সো চলো আমরা একসাথে বলি, ওকে, ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।